আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য, সেটা হচ্ছে সিঙ্গাপুরের আইপি আসার পরবর্তী করণীয় কি কি আছে। তো অ্যাট ফার্স্ট সিঙ্গাপুরের আইপি পাওয়ার সাথে সাথে যেটা করণীয় সেটা হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন। যদি কারো পূর্বেই বিএমইটি রেজিস্ট্রেশন করা থাকে, সেটা যদি অন্য দেশের হয়ে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা ইনভ্যালিড বলে গণ্য হবে। সেজন্য এই সিঙ্গাপুরের জন্য, বিশেষ করে সিঙ্গাপুরের জন্যই তার বিএমইটি বিএমইটি রেজিস্ট্রেশন করা লাগবে। আর বিএমইটি রেজিস্ট্রেশন নিয়ে সে চলে যাবে তিন দিনের ট্রেনিং করার জন্য তার স্ব স্ব জেলা ও বা উপজেলায় অবস্থিত ট্রেনিং সেন্টারে। আর সেখানে যে সে তিন দিনের ট্রেনিং কমপ্লিট করার পরে যে ট্রেনিং সার্টিফিকেটটা পাবে, সেই ট্রেনিং সার্টিফিকেট এবং বিএমইটি রেজিস্ট্রেশন এবং আইপি কপি, সাথে পাসপোর্টের একটা কালার ফটোকপি নিয়ে তার যে নিজ জেলা ফিঙ্গার অফিস সেখানে চলে যাবে। সেখান থেকে ফিঙ্গার কমপ্লিট করে ম্যান পাওয়ারের জন্য জমা দিবে যারা এই ম্যান পাওয়ার প্রসেস করে। তো ম্যান পাওয়ার যখন প্রসেস হবে, ম্যান পাওয়ার প্রসেসের ক্ষেত্রে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আইপি অ্যাটাস্টেশন, এবং আইপি অ্যাটাস্টেশনটা অনলাইন হতে হবে। একটি ওয়েবসাইট আছে W W W dot Singapore MOFA dot gov dot BD. এই ওয়েবসাইটে আইপি কোন ডেটের কোন আইপি অ্যাটাস্টেশনটা অনলাইন হয়েছে সেই বিষয়ে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। যেমন আজকে যদি চলমান থাকে আঠাশ তারিখ, তাহলে দেখা যাবে যে দেখা যাবে যে আজকে আইপি অনলাইন আছে হচ্ছে ষোলো তারিখ, তো মোটামুটি দশ বারো দিন পিছানো থাকে। আপনি যদি আইপি পান বিশ তারিখ, তাহলে আপনি মোটামুটি ধরেই নেবেন যে আপনার বারো দিন পরে আইপিটা অ্যাটাস্টেড অনলাইন হবে। তো অনলাইন হওয়ার অনলাইন হওয়ার আমরাও দুই দিন বা এক তিন দিন সময় নেই, সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার রেডি হয়ে যাবে। তো ম্যান পাওয়ার রেডি হয়ে গেলে আপনি ম্যান পাওয়ারটা আপনার singapore যে বস আছে বা singapore যে দায়িত্বে আছে তার নিকট ম্যান পাওয়ার কপিটা পাঠিয়ে দিলেন। ম্যান পাওয়ার কপিটা সে পেলে ম্যান পাওয়ার কপি দিয়ে সে যেটা করবে সেটা হচ্ছে onboard hotel booking. Onboard hotel booking যেদিন নিয়ে নিবে সেটা সেঙ্কামো স্টে নর্মালি নেয়। তো সেঙ্কামো স্টে হোটেল বুকিংটা যেদিন পাবে সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার টিকিট পাওয়ার ডেট। এই টিকিট আপনি অবশ্যই যেই দিন হোটেলে উপস্থিত থাকতে পারবেন সেই দিনের যদি বিমান বাংলাদেশ হয় তাহলে সকাল যেটা সাড়ে আটটার ফ্লাইট, আর যদি ইউএস বাংলা বা এসকিউ হয় সেক্ষেত্রে রাতের ফ্লাইটটা কাটবেন আগের দিনে। এটা একটু খেয়াল রাখা। যেমন ধরেন আপনার যদি পঁচিশ তারিখে আপনার হোটেল থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্য উচিত হবে টিকিট করা হচ্ছে চব্বিশ তারিখে যদি ইউএস বাংলা বা এসকিউ হয়। আর যদি পঁচিশ তারিখে আপনি বিমান বাংলাদেশ করেন তাহলে সকালের ফ্লাইট আপনি মোটামুটি সাড়ে বারোটার মধ্যে singapore পৌঁছে যাবেন। তো এই হচ্ছে টিকিটের বিষয়। এরপরে হচ্ছে কোম্পানি আপনাকে একটা সিকিউরিটি বন্ড পেপার দিল। সিকিউরিটি বন্ড ছাড়া কিন্তু আপনাকে ইমিগ্রেশন অ্যালাউ করবে না singapore যাওয়ার জন্য। সিকিউরিটি বন্ড পেপার দিবে। আর হচ্ছে টিকিট এবং সিকিউরিটি বন্ড পেপার হাতে পাওয়ার সাথে সাথে অথবা টিকিট পাওয়ার সাথে সাথে যাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে, সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আপনার আইসিএ কার্ড কমপ্লিট করা লাগবে। তো এই সকল পেপার থাকলে আপনি singapore যেতে পারবেন। তো আশা করি আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে singapore আইপি singapore আইপি আসার পরবর্তীতে কি কি পেপার বা কি কি বিষয়গুলো আপনার ফলো করে আগাতে হবে singapore যাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।